হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ নববর্ষ জানাই। আর এই দেখো সকাল সকাল আমি জামা পরে নিই। দুপুরের মেনুতে হচ্ছে ভাত, পটল ভাজা, উচ্ছে মাখা আর পাট শাক, আর এদিকে আছে মটন কষা আর টক চাটনি, এদিকে পাঁপড়। এই দেখো বন্ধুরা, ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে উঠে দেখি আম মাখিয়েছি। আর এখন বাজে 4টে, আম মাখা নিয়ে বসে গেছি। এই যে আম মাখা।
আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ড নেকলেস পরেছি বলে আমাদের এত সুন্দর লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ভাবছি। আরো একবার ধন্যবাদ জানাবো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসকে, কারণ আজকে আমাদের এই সুন্দরী গুণবতী নায়িকারা আরো যেন সুন্দর।
তুলে ছেড়ে দাও তো, পাঁচিলেরা তুলে বাঁধ দেখো তো।
তোমাদের দাদা ভাই পয়লা বৈশাখের দিন কত বড় একটা মাছ ধরে নিয়ে এসেছে দেখো। এই যে এখন সন্ধ্যা হলো, আর
মাছটা দেখা সবাইটা।
দেখাচ্ছি মাছ। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই মাছ ধরে নিয়ে এসেছে, 5 কেজি ওজনের, গঙ্গা থেকে ধরেছে এই মাছটা। কত বড় দেখো রুই মাছ। এই যে মাছ ভাজা হলো, আর এদিকে খানিক কটা ভাজা হচ্ছে, আর মশলা করা রয়েছে। তো খানিক কটা মাছ তো কাকাদের দেয়া হলো দুটো বাড়িতে, আর আমাদের খানিক কটা রান্না হচ্ছে। আর কালকে সব কটা দেখছি টক করে নেব, আর মাছের ঝালও করে নেবো কালকে। আর দেখা যাক আর কি করা যায় মাছের।